Hey guys, welcome and welcome back to my YouTube channel. So thumbnail and intro দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি কলকাতার কাছে অবস্থিত এমন এক শহরে যেখানে কোনো মানুষই নেই। ঠিকই শুনেছো, শহর আছে কিন্তু কোনো মানুষ নেই। গির্জা, মন্দির, রাস্তা, পার্ক সমস্ত কিছুই আছে, কিন্তু সেখানে থাকার মতো কিংবা ব্যবহার করার মতো কোনো মানুষই নেই। এমন এক নির্জন শহরে আজকে আমরা যাচ্ছি যার নাম হচ্ছে Prayag Film City. তো এবার নিশ্চয়ই বুঝতে পারছো যে কোথায় যাচ্ছি, আর জায়গাটার নামও হয়তো অনেকে শুনেছো। প্রয়াগ ফিল্ম সিটিতে যাবো কী করে, কিংবা সেখানে থাকার ব্যবস্থা কেমন, খাওয়ার ব্যবস্থা কেমন, এছাড়াও কে ডিজাইন করেছে, কে উদ্বোধন করেছে কত সালে, এছাড়াও এখন প্রয়াগ ফিল্ম সিটির অবস্থা কেমন, আমি সব কিছুই তোমাদের এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কোনো স্কিপ না করে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমাদের জার্নি শুরু হয়েছে পূর্ব মেদিনীপুর থেকে, আর পূর্ব মেদিনীপুর থেকে প্রয়াগ ফিল্ম সিটির দূরত্ব হচ্ছে 143 কিলোমিটার, যেটা আমরা বাইকে করে এসেছি। আর এমনিতে কলকাতা থেকে প্রয়াগ ফিল্ম সিটির দূরত্ব হবে 165 কিলোমিটার। গুগল বাবার দয়াতে ম্যাপ দেখতে দেখতে আমরা প্রয়াগ ফিল্ম সিটিতে পৌঁছেও গেছি। এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছ, এটা প্রয়াগ ফিল্ম সিটিরই পাঁচিল। অনেক গ্রাম, লাল মাটি, গাছপালা, অনেক মাঠ অতিক্রম করে আমরা ফাইনালি 4.5 ঘন্টার রাস্তা অতিক্রম করে এখন পৌঁছে গেছি প্রয়াগ ফিল্ম সিটিতে। এই যে ডান দিকের রাস্তাটা বেঁকে গেছে, এখান থেকে ঢুকেই এই যে দরজা দেখা যাচ্ছে, বড় লেখা আছে Prayag Film City. সামনে ওই রাস্তাটা দিয়েই আমরা এসছিলাম, কিন্তু একটু এগিয়ে গিয়েছিলাম, তাই আবার পেছনে আসতে হলো আমাদের। যাই হোক, ভিডিওতে তো অনেক কিছু দেখেছিলাম, কিন্তু ফাইনালি এখন চোখের সামনে দেখবো যে জায়গাটা কেমন। এটা হচ্ছে প্রয়াগ ফিল্ম সিটির বাইরের এরিয়া। চলো টিকিটটা কেটে নেওয়া যাক।
আইকে ফের বেশি করে কেটে দাও, 4-5 দিন।
কত? এখানে দেখো লেখা আছে কোনো প্রফেশনাল ক্যামেরা নিয়ে যেতে দেবে না। তো আমাদের পার হেড টিকিটের দাম নিয়েছিল 300 টাকা। আর খাওয়ার ব্যবস্থা বলতে এনাদের যাওয়ার সময় বলে যেতে হয় যে কী কী খাওয়া হবে, তো এনাদের অর্ডার দিয়ে যেতে হয়, তো এনারা সেই মতো বানিয়ে রাখেন আর এখান থেকেই খাওয়া যায় আর কি। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আর এই যে টিকিটটাও হাতে পেয়ে গেছি। আমি ভীষণ এক্সাইটেড ফিল্ম সিটিটা ঘুরে দেখার জন্য, আর এতই এক্সাইটেড যে মাথায় ঠোকর খেতে খেতে আমি ভেতরে ঢুকলাম।
হ্যাঁ, তাহলে রেস্টুরেন্টে খাবার অর্ডার দিতে পারেন, রেস্টুরেন্ট আছে।
যাই বলো ভীষণ জোরে লেগেছিল ইয়ার, ভাবতে পারিনি যে Prayag Film City আমাকে এইভাবে welcome জানাবে। যাই হোক, ঢুকতেই প্রথমে এখানে ডান দিকে দেখতে পেলাম একটা বড় এরোপ্লেন। তো রিয়েল লাইফে তো উঠিনি কোনো দিন, যাক ফিল্ম সিটিতে এসে যদি উঠতে পারি। তো দেখা গেল এখানে ভেতরে এন্টার করার কোনো রাস্তাই ছিল না, তো বাইরে থেকেই দেখতে হলো।
এটা গেট। মন্দিরটা দেখি না, মন্দির এই যে
আসার সময় দেখছি, আগে এটা চলো।
ওই দিক থেকে দেখে দেখে আসবো না।
চলো একদম শেষে চলো তবে।
সোজা চলে যান, সোজা আছে, গার্ডেন আছে। আগে শুটিং জোনটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
শুটিং চলছে এখন? ও
এটা কি সোজা চলে যাবো?
সোজা চলে।
দেখার অনেক জায়গা আছে, 300 টাকা এমনি দিচ্ছে। এই এটা কি আছে?
চলো আগে শেষ থেকে আসি, কিছু তো আছে দেখ।
ও লাভলি। এই শিয়াল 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 শিয়াল, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, পালিয়ে ওই তো।
কই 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 গো?
না না, পালিয়ে গেল রে। এখানে ছিল, এখানে ছিল। ইস, যা পালিয়ে গেল। ও lovely, oh my god, Haveli
O wow,
Haveli. এবার গাড়িটা কোন দিকে ঢুকলো?
সোজা গিয়ে ডান দিকে যেতে বললো।
ও মাই গড, হাভেলি।
এই Prayag Film City প্রায় 1600 একর জায়গা জুড়ে অবস্থিত। তো ভাবতেই পারছো কত বড় একটা এরিয়ার মধ্যে আছে। তো ওই জন্য তো হেঁটে তো এটা কভার করা একদমই পসিবল নয়। তো আমরা তো এসেছিলাম বাইকে করে, তো অনেকে দেখলাম যে কারে করেও আসছে। তো এই দুটো জিনিসই পসিবল আছে ঘুরে কমপ্লিট করার জন্য। এছাড়াও টোটো অটো তোমরা ভাড়া করতে পারো। তো আমরা তো যখন এসেছিলাম টোটো অটো দেখতে পাইনি। তো যাই হোক, এই প্রয়াগ ফিল্ম সিটিটা অবস্থিত পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে। আর এটা ডিজাইন করেছে আর্ট ডিজাইনার নীতিশ রয়। আর এই ফিল্ম সিটিটা উদ্বোধন করেছেন আমাদের কিং খান, মানে SRK Shahrukh Khan, 15 April 2012-তে। তো এখানে অনেক ফিল্ম শ্যুট হয়েছে, যেমন যোদ্ধা, এছাড়াও অনেক কিছু তোমরা নেটে সার্চ করে দেখতে পারো। আমরা বাইক নিয়ে যতই এগিয়ে যাচ্ছিলাম ততই আরও গা ছমছমে পরিবেশের দেখা পাচ্ছিলাম। পুরানো রংচটা বিল্ডিং দেখেই মনে হচ্ছিল যে কোনো ভালোভাবে মেনটেনেন্স করা হয় না।
ফাইনালি এখানে দেখো আমরা ঘুরতে ঘুরতে একটা স্টেশনে এসে পৌঁছেছি যার নাম মহানগর। এখানে এসে দেখো আমরা ট্রেন তো দেখতে পেয়েছি, কিন্তু এখানে ভিড় করার মতো একদমই মানুষ নেই, ট্রেনে ওঠার মতো কোনো মানুষ নেই, খালি আর একদম ফাঁকা স্টেশন। এত শান্ত আর ফাঁকা স্টেশন মনে হয় আমি লাইফে প্রথমবার দেখছি। তো চলো দেখা যাক যে ট্রেনটা যায় কোথায়।
কি বড় ট্রেন দেখো, কি বড় ট্রেন দেখো।
কি সিনটা দেখে কিছু মনে পড়লো? যদি কিছু মনে পড়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাও যে কোন মুভির সিন। স্টেশন থেকে ট্রেন তো ছাড়লো না, তাই আমরা স্টেশনকেই টাটা বাই বাই বলে বেরিয়ে পড়েছি নেক্সট স্পটের দিকে। চলো এবার তোমাদের বলে রাখি যে Prayag Film City তে তোমরা আসবে কি করে যদি ট্রেনে করে আসতে চাও। তো আমরা তো বাইকে করে এসেছি, আমরা খড়গপুর হয়ে এসেছি। তো তোমরা যদি ট্রেনে আসতে চাও তাহলে হাওড়া থেকে Purulia লোকাল ধরে চন্দ্রকোনা স্টেশনে নেমে অটো ধরে আসা যায়। চন্দ্রকোনা স্টেশন থেকে Prayag Film City র দূরত্ব 6.6 কিলোমিটার। তো তোমরা খুব সহজেই চলে আসতে পারবে। ওনাদের বলে রাখলে ওনারা পুরো Film City টা ঘুরিয়েও দেখাবেন, তো সেরকম কোনো অসুবিধা হবে না যদি তোমরা বাইক বা কোনো কার না নিয়ে আসো। এই Film City টা সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। আর যদি তোমরা এর মধ্যে থাকার ব্যবস্থাও আছে, যদি তোমরা এর মধ্যে থাকতে চাও তো সেখানে তোমাদের আগে থেকে বুকিং করে আসতে হবে। তো আমার তো অত সাহস নেই যে এর মধ্যে থাকবো, এত ভয়ানক একটা এরিয়ার মধ্যে। তো তোমাদের যদি সাহস থাকে তোমরা আগে থেকে বুক করে আসবে আর এখানে অবশ্যই থাকতে পারো। চলো এবার তোমাদের ঘুরিয়ে আনি আমাদের প্রতিবেশী দেশ চীন থেকে। তো সত্যি সত্যি যেতে পারবো না তো কী হয়েছে, ওখানকার কিছু সিনারি তো এখানে দেখে নিতেই পারি, তাই না?
আচ্ছা, তোমরা কি লক্ষ্য করেছিলে যে সকাল থেকে আকাশটা কত সুন্দর ছিল, আর এখন দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, তো বৃষ্টি শুরু হয়ে যাওয়ার পরে তো পরিবেশটা আরও ভয়ঙ্কর লাগছিল আর সুন্দরও লাগছিল সেরকম সাংঘাতিক। তো পরিবেশের সাথে মানিয়ে গেছে আকাশটা, তাই না? চলো এবার আমরা যাই এই শহরের আসল নগর মহানগরে, দেখি শহরটা কেমন। নাম তো অনেক শুনেছি।
এখন ঢুকছি মহারানা রানা প্রতাপ চট্টোপাধ্যায়ের বাড়ি, ভুতুড়ে বাড়ি।
মহানগরী।
ও
উফ, চলো চলো বাইক নিয়ে চলো। এমনি ছবি আসছি আবার, চলো।
এখান থেকে একটা ছবি তুলবো না?
এখানে পড়ো, আরো সামনে ভালো জায়গা আছে।
আরে এখান থেকে দাঁড়িয়ে একটা ছবি তুললে ওরা যাবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখো আমরা নগরে ঢুকে পড়েছি, আর যতই বাইক নিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম ততই আরও ভয় বেড়ে যাচ্ছিল, কারণ চারপাশে ফাঁকা রংচটা পোড়ো বাড়ি হাহা করছে, মানে কোথাও একটাও কোনো মানুষ নেই। বড় বড় বিল্ডিং, ঘর বাড়ি, ফ্যাক্টরি, মন্দির, গির্জা, মাজার সব কিছু আছে, কিন্তু কোথাও মানুষ নেই। মানে এখন এই Film City র অবস্থা বলতে গেলে এখানে যদি একটু ভালোভাবে মেনটেন করা যেত তাহলে এটা বিশ্বের সবথেকে সুন্দর আর সবথেকে বড় Film City বলা যেত আর কি। কিন্তু এখন যা মেনটেনেন্সের অভাব দেখতে পাচ্ছি, এটা অনেকটা আদিম যুগের পোড়ো ভুতুড়ে এলাকা মনে হচ্ছে, কিন্তু দেখতেও অতিরিক্ত সুন্দর লাগছিল। দেখেই বোঝাই যাবে না যে এটা কোনো Film City, মনে হবে যেন সত্যি আমরা কোনো এক নগরে ঢুকে এসেছি, এত সুন্দর এরিয়াটা। চারপাশে যে বিল্ডিং ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছি এগুলো সব set up, temporary set up, মানে লোহার বা ফাইবারের স্ট্রাকচার দিয়ে তৈরি। কিন্তু মনেই হচ্ছে না, দেখো মনে হচ্ছে যেন একটা রিয়েল কোনো শহরে চলে এসেছি আমরা।
জায়গাটাও তো দারুণ না?
আমরা যখন গিয়েছিলাম না, তখন একজনও অন্য কোনো পর্যটকদেরও দেখা পাইনি, আমরা একাই মনে হয় গিয়েছিলাম। তো দুজনের লিটারেলি ভয় লাগছিল খুবই, কিন্তু এত সুন্দর সিনারি দৃশ্য সব মন ভরে চোখ ভরে না দেখে যাওয়া যায়? তাই ভয়কে সাইডে রেখে আমরা সব ভিডিও ফটো তুলে এখন যাওয়ার পথে যাচ্ছিলাম। কিন্তু তখনই আমাদের সাথে এক মজার ব্যাপার হলো। একে তো মনে ভয় লাগছিল, আর তখন আমরা দূর থেকে একটা ছাদে একটা কাকুকে দেখলাম যে চেয়ার নিয়ে বসে আছে। মানে বললে তোমরা বিশ্বাস করবে না যে এত সুনসান এরিয়াতে ওই ছাদের উপর কাকুটা কী করছে। আমরা তো কোন দিক দিয়ে পালাবো সেই রাস্তা খুঁজছিলাম। মানে এত ভয় করছিল যে একেই ফাঁকা এরিয়া, ভয় ভয় নিয়ে আমরা এখানে ঘুরছি, আর তার উপর ওরকম ছাদে কাউকে দেখতে পেলে ভাবো আমাদের অবস্থা কীরকম হবে। তো তারপরে দেখলাম যে না, কাকুটা আরেকজনের সাথে কথা বলছেন। তো তখন একটু আশ্বাস পেলাম। তো আমরা তো ওখান থেকে বেরিয়ে গিয়েছি তবু, যে অত রিস্ক নিয়ে লাভ নেই। তো এটাই ছিল আমাদের মজার কাহিনী Prayag Film City র।
ব্যাক করো, ব্যাক করো।
এদিকে কি আছে যে? ওমা, ডাইনোসর।
নগর থেকে বেরিয়ে এখন আমরা চলে এসেছি পার্কে। এখানে আছে ডাইনোসর, বাচ্চাদের খেলার গাড়ি, টয় ট্রেন, মানে অনেক কিছু এখানে ছিল সুন্দর সুন্দর। তো ফেরার পথে যদিও আমরা অনেক পর্যটক, মানে অনেক নয়, দু তিনজন পর্যটকদের দেখতেও পেয়েছি। তো তখন আরও সাহস বেড়ে গেল। তো আমরা যদিও সকাল সকালই এসেছিলাম, 11টার মধ্যে ঢুকে পড়েছিলাম, ওই জন্য তখন হয়তো কেউ আসেনি। কিন্তু এখন যেহেতু দুপুর হয়ে এসছে, 2টো 2:30 বাজতে যায়, তো এখন অনেকজনের তবু দেখা পাচ্ছি। তো যাক, ভয়টা তো কাটলো। তো এখন দেখো আবার সুন্দর একটা এরিয়ার মধ্যে চলে এসেছি। এত বড় ডাইনোসর তোমরা দেখেছো? আর এই সিনারিটা দেখে তোমাদের কোন ফিল্মের কথা মনে পড়ছে একটু বলো তো? বাহুবলী বাহুবলী লাগছে না? আমার তো সেটাই মনে হচ্ছে। চলো এর ভিতরে কি আছে দেখা যাক।
I think আমরা সমস্ত জায়গাটা কভার করতে পেরেছি, তবু মনে হচ্ছে যেন দু তিনটে জায়গা বাদ রয়ে গিয়েছে, কিন্তু থাক, অলমোস্ট তো সব কভার করে ফেলেছি। কিন্তু এখন সময় হয়ে গিয়েছে বাড়ি ফেরার। তো এটা আমাদের লাস্ট স্পট, একটা অডিটোরিয়াম, এটা ফেরার পথেই পড়েছিল, তো আমরা যাওয়ার সময় দেখিনি। সিনারিটা বেশ দারুণ লাগছে তাই না? এত বড় অডিটোরিয়ামের চারপাশে এরকম জলাশয়, তাতে আবার বোটিংয়েরও ব্যবস্থা। তো এখন তো বোটিং তো হচ্ছে না, তাই আমাদেরও করা হলো না। তো যাই হোক, এই দেখো কত সুন্দর বড় অডিটোরিয়াম, মানে এখানে নাটক বা স্টেজ পারফরমেন্স কিংবা কোনো স্পিচ দেওয়া এইসবই হয় আর কি। যাই হোক, এটা আমাদের লাস্ট স্পট ছিল, এটা দেখে এখন আমরা বাড়ি ফিরবো। আর এই ছিল আমাদের ব্লগ, Prayag Film City র ব্লগ। I hope তোমরা এনজয় করেছো, আর আমি সমস্ত কিছু কভার করে তোমাদের ঠিকঠাক বলতেও পেরেছি। Prayag Film City নিয়ে যদি তোমাদের কিছু জিজ্ঞাসা করা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।